বছর ধরে কাছে এই গাড়িটা কিনছি পাইকারের কাছ থেকে। এটা বাগান বাসন সুদ্ধা হওয়ার পরে আমার এটা এবার গাভী নিছে, আমি নতুন ডাক্তারদের দিয়া এটা বীজ ভরছি। বীজ ভরার পরে তিনটা বাছুর হয়েছে, দুইটা ষাঁড় বাছুর, একটা বকন। এই কয়েকদিন ধরে তখন গাভীর যে দুধ আছে এই দুধে ওই হারে না। আমি ডেলি 3 কেজি করে দুধ কিনা খাওয়াইতেছি, এরপরেও কি বাড়তি নাকতে পারে। তখন আমার প্রতি আগে আল্লাহর পর থেকে এখন একটু অসম্ভব। এখন এইটুকুই এখন তো না করেও বাঁচি না। এখন কি করবো, আল্লাহ দিছে, হেফাজত করুন আগে।
আগে একটা গাই কিনছিল, একটা বাছুর, বকন বাছুর সুদ্ধা নেওয়ানোর পরে তার একটা বীজ দিছিল। বীজ দেওয়ার পরে তিনটা বাছুর হয়েছে, দুইটা ষাঁড় বাছুর, একটা বকন বাছুর।
মানুষ এক বছর আগে একটা গাই কিনছিল, 20 বছর তিনটা বাছুর হয়েছে।
নকলা, শেরপুর। আমাদের বাসরলগা উত্তরপাড়া গ্রামে সুলতান মিয়া নামক এক ভদ্রলোকের এক কৃষক, আমাদের খামারি, তার একটা দেশি গাভীতে তিনটি বাচ্চা নতুন প্রসব করেছে এই কয়েকদিন হলো, দুইটি ষাঁড় বাচ্চা, একটি বকনা বাচ্চা। এটা বিরল ঘটনা। হয়তো আমরা দেখি যে দেশি উন্নত জাতের গাভীর বেলা দেখি অনেক বাচ্চা আসে, তিনটা চারটা পর্যন্ত আসছে, আমাদের রেকর্ড আছে অনেক। কিন্তু দেশি গাভীর বেলা এটা বিরল, 2-4 লক্ষের মধ্যে দেখা যায় একটা গাভী পাওয়া যায় না যে তিনটা বাচ্চা আসছে। কিন্তু আসছেও আমরা তাদের ওই সুলতান মিয়ার বাচ্চার বিষয়ে আমরা ওই বিষয়ে তাদের প্রয়োজনীয় পরামর্শ তদারকি আমরা রাখছি এবং তার সার্বিক উন্নয়নের জন্য বাচ্চা যেন ভালো থাকে, তার উন্নতি হয়, এটা এই বিষয়ে আমাদের পুরোপুরি ধারণা নলেজ আছে এবং আমরা এটা তত্ত্বাবধানে রাখছি। আমরা তার আশু প্রতিকার ব্যবস্থা যেগুলি আছে, ভ্যাকসিনেশন, কৃমি ওষুধ, ভিটামিন সবগুলি আমরা ব্যবস্থা করতেছি, করব। আমরা তার সার্বিক উন্নয়ন কামনা করি।